সুখের ভাগটা পুরোপুরি তোমার। হঠাৎ একথা কেন বললাম নিশ্চয়ই ভাবছ? না, কথাটি এমনি বলা। অপেক্ষায় থাকি প্রতি প্রহরে, প্রতি মুহূর্তে, প্রতিদিন। একদিন তোমার সাথে দেখা না হলে নিজেকে ঠিক বুঝতে পারি না। বিশেষ এই পরিবর্তন তাও বুঝতে পারি না। শুধু ভাবি একাকী, কেন এমন হলো? তুমি সব বুঝেও না বোঝার ভান করো। আমি বুঝি এই বোঝাবুঝির টানাপোড়েনে তোমার আমার দূরত্বটা এত দূর কেন? কোনো কিছুতেই কি যায় না কাছে আসা? বলা যায় না মন খুলে দুটো কথা? আমি জানি না তুমি দুঃখী হবে না সুখী, কিন্তু আমি যে কিছুটা স্বস্তি পাব এটুকু তুমি নিশ্চয়ই বুঝতে পারো। কখন তুমি একটি সাদা গোলাপ হাতে বাড়িয়ে দেবে হাত আমার হাতের স্পর্শের জন্যে। অপেক্ষায় আছি সেই সময়ের, জানি না তা সুসময় না দুঃসময়।